হ্যালো এসসি চব্বিশ ব্যাচ, আজকে ভাইয়া তোমাদেরকে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একদম চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। একদম দৌড়ে দৌড়ে প্রত্যেকটা জিনিস বলে দিব যে কোন জায়গা থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। জাস্ট তুমি যদি ভাইয়া এই সাজেশনটা ফলো করো তাহলে কিন্তু তুমি সিকিউতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ, যে কোনো বোর্ডের হোক না কেন। আর একই সাথে আজকের এই ভিডিওতে ভাইয়া শেয়ার করতে যাচ্ছি যে ভাইয়া কিভাবে ভাইয়ের এসএসসি পরীক্ষার সময় দুইশোর মধ্যে একশো নিরানব্বই নাম্বার পেয়েছিলাম। ইনশাল্লাহ তোমাদেরকেও ওই টেকনিকগুলো বলে দিব যাতে তোমরাও দুশোর মধ্যে এই যে দুশো প্লাস দুশো নাম্বারে পেয়ে যেতে পারো। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি। আর প্রথম কথা হচ্ছে ভাই যে সাজেশনটা দিব এই সাজেশনটা তোমরা সুন্দর করে নোট করে ফেলবে। এবং এই সাজেশনটা পড়ার নিয়ম কি? এই সাজেশনটা পড়ার নিয়ম হচ্ছে আসলে তোমার মোটামুটি কিন্তু রসায়নটা পড়ছো, না পড়লেও কিন্তু মানে হালকা পাতলা হলেও পড়ছো, কিন্তু সবার কিন্তু মোটামুটি আইডিয়া আছে। ভাই যে টপিকগুলো দিব দেখবি এই টপিকগুলো পারো কিনা। তুমি যদি কোনো টপিক না পারো তাহলে ঝটপট ইউটিউব থেকে ওই টপিকটা সার্চ দিয়ে ওই টপিক রিলেটেড কোনো ভিডিও দেখে নিবে। এখন কিন্তু পুরা ওদের কোনো ক্লাস দেখার দরকার নেই। জাস্ট তুমি যদি মনে করো যে আমি এই টপিকটা পাই না, মনে করো আমি রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের তুলনাটা পাই না, জাস্ট এই টপিকটা ইউটিউবে লিখে সার্চ দিয়ে ওই টপিকটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নিবে। দেন তুমি যখন দেখবে যে একটা চ্যাপ্টারে বা যা যা বলে দিয়েছি সবকিছু তুমি পারো, দেন তুমি কি করবে, ওই রিলেটেড বোর্ড কোশ্চেনগুলা প্র্যাকটিস করবে। ওই রিলেটেড বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করলে দেখবে ইনশাল্লাহ এখান থেকে কোন আসবে। বাইও এভাবে পড়ছিলাম, ইনশাল্লাহ বাইও কম পেয়েছিলাম। তো চলো ভাইয়া প্রথমে যে ওদের সাজেশন নেবো সেটা হচ্ছে গুণগত রসায়ন। আমাদের এই গুণগত রসায়ন থেকে মেনলি কি কি পড়তে হবে, পরীক্ষা কি কি আসে, আমাদের প্রথমে জানতে হবে যে রাদারফোর্ড ও বোর মডেলের তুলনা, এই দুইটা পরমাণু মডেলের তুলনা তোমাকে অবশ্যই জানতে হবে। এবং এই অধ্যায় কিন্তু মেনলি ম্যাথ থেকে কোশ্চেন আসে, মেনলি ম্যাথ থেকে কোশ্চেন আসে। তুমি কিছু পারো আর না পারো তোমাকে অন্তত এই টপিকগুলো পারতে হবে। এই টপিকগুলো কি করতে হবে ভাইয়া, পারতে হবে। যেমন পরীক্ষায় তোমাকে কোয়ান্টাম সংখ্যা থেকে অরবিটাল কিংবা ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে বলতে পারে, তারপর তোমাকে এই যে এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু দিতে পারে, তারপর তোমাকে দ্রাব্যতা রিলেটেড ম্যাথও দিতে পারে। দ্রাব্যতা রিলেটেড ম্যাথ থেকে তোমাকে সাধারণত কি টাইপের ম্যাথ দেয়, যেমন তোমাকে বলতে পারে যে কেএসপির মান দেওয়া থাকতে পারে, তোমাকে বলতে পারে দ্রাব্যতা নির্ণয় করো, অথবা তোমাকে অধক্ষেপ রিলেটেড ম্যাথগুলো দিতে পারে। এখান থেকে মেনলি এই কোশ্চেনগুলো আসে। তবে মাঝে মধ্যে কিন্তু এই টাইপসের কোশ্চেনগুলো দিয়ে দিতে পারে, যেমন আর বি এবং ই এই তিনটা সূত্র রিলেটেড ম্যাথগুলো একটু দেখে নিবা। আর বি ই এই তিনটার তিনটা সূত্র রয়েছে, এই সূত্রগুলো একটু শিখে এবং ওই টাইপসের ম্যাথগুলো প্র্যাকটিস করবা। তোমরা জাস্ট ভাই যে টপিকগুলো দিচ্ছি এই টপিক রিলেটেড তুমি যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা, এর বাইরে কোনো কোশ্চেন পড়ার দরকার নাই। এবং যদি কোনো টপিকের সমস্যা থাকে জাস্ট ওই টপিক রিলেটেডটা তুমি ওই টপিকটা ইউটিউবে সার্চ দিয়ে ওইখান থেকে একটু আইডিয়া নিয়ে নিবে। মনে করো তুমি দ্রাব্যতা বুঝতেছো না বা দ্রাব্যতা রিলেটেড ম্যাথগুলো পারো না, তুমি কি করবে, দ্রাব্যতা লিখে জাস্ট ইউটিউবে সার্চ দিয়ে একটা ভিডিও দেখে নিবে, পুরো কিন্তু ক্লাস দেখার কোনো দরকার নেই। এরপর তোমাকে দেখতে হবে শনাক্তকরণ। ভাই এখানে বেশ কিছু শনাক্তকরণ দিয়ে রাখছি, এই শনাক্তকরণগুলো একটু মোটামুটি পড়লে কিন্তু যদি এখান থেকে কোশ্চেন দেয় ইনশাল্লাহ কম পাবা, জাস্ট এগুলো একটু পড়ে নিবা। এরপর আসো ভাইয়া যে অধ্যায় নিয়ে আলোচনা করবো এখন সেটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম।
খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়, খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং এখানে বেশ কিছু ফেমাস প্রশ্ন রয়েছে যেগুলো প্রতি বছর প্রায় বিভিন্ন বোর্ডে আসতে দেখা যায়। এগুলো একদম না পড়লে নয়, এগুলো একদম পড়ে যেতেই হবে। প্রথম কোশ্চেন হচ্ছে যে পানির তরল কিন্তু এস টু এস গ্যাসীয় কেন? কোশ্চেন আসতে পারে, খুবই ফেমাস কোশ্চেন। কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? খুবই ফেমাস কোশ্চেন। তারপর আসতে পারে এই যে তোমার এই যে S I C L four আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হয় না কেন? তারপরে সিলিকন ডাইঅক্সাইড কে কেন দৈত্যাকার বলা হয়? এই যে এই চারটা কোশ্চেন একদম দেখবা, এই চারটা কোশ্চেন মানে ঘুরে ফিরে কিন্তু বোর্ডে আসতে দেখা যাচ্ছে। তো যে কোনো সময় যে কোনো বোর্ডে চলে আসতে পারে, একটু এগুলো পড়ে নিবা। তারপর তোমরা সংকরণ টপিকটা কিন্তু ভালো করে পড়ে নিবা, সংকরণ থেকে কোশ্চেন সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। তারপরে রঙিন যৌগ, রঙিন যৌগ সম্পর্কে একটু ভালো কনসেপ্ট নিবা এবং রঙিন যৌগটা এই রিলেটেড সৃজনশীলগুলো প্র্যাকটিস করে নিবা এবং এখান থেকে তেমন ঘুরে ফিরে কোশ্চেন করে না, মানে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেন করেছে সেরকমই চলে আসে রঙিন যৌগ থেকে। এরপর তোমার এই টপিকটা একটু দেখে নিতে পারো, এই টপিক থেকে মানে কোশ্চেন আসে মাঝে মধ্যে যে আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, এই টপিকগুলো একটু দেখে নিবা। এই টপিকগুলো থেকে তোমার কোশ্চেন আসতে পারে। তাহলে মৌলের পর্যায়িত ধর্ম থেকে তুমি জাস্ট এগুলো পড়লে কিন্তু ইনশাল্লাহ এখান থেকে কমানোর সম্ভাবনা অনেক অনেক বেশি। এরপর আসো, এরপর ভাইয়া যেটা বলবো সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন থেকে একদম স্পেসিফিক কোশ্চেন আসে, জাস্ট ভাইয়া যা দেখাই দিব তুমি যদি এই জিনিসগুলো ভালো করে পড়তে পারো ইনশাল্লাহ দেখবে এখান থেকে কোশ্চেন আসবে। রাসায়নিক পরিবর্তন থেকে তোমার একদম ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন আসার কোনো সিস্টেম নাই, জাস্ট তুমি যেগুলো করে যাবা একদম দেখবে পরীক্ষায় হুবহু ওগুলো আসবে, জাস্ট হালকা পাতলা একটু চেঞ্জ করতে পারে, তোমার সংখ্যাগত বা মানগত হালকা পাতলা একটু চেঞ্জ থাকতে পারে। যেমন রাসায়নিক পরিবর্তনে প্রথমে তোমাকে শিখতে হবে লা শাতেলের নীতি। লা শাতেলের নীতি দেখবা প্রায় বোর্ড আসছে, প্রায় বোর্ড আসছে এবং এখানে কিন্তু তোমার এই অধ্যায় কিন্তু বলা যায় একটা ম্যাথের একটা অধ্যায়। এখান থেকে কিন্তু বেশ কিছু ম্যাথ রয়েছে, জাস্ট ওই ম্যাথগুলো করলেই তোমার একদম তুমি এই অধ্যায় থেকে যে কোনো টাইপস সৃজনশীল আনসার করতে পারবা। যেমন তোমাকে জানতে হবে যে কেপি কেসি রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে, কেপি কেসি রিলেটেড এই ম্যাথগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তারপর পিএস নির্ণয়, পিএস নির্ণয় ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। একই সাথে কিভাবে তুমি মিশ্রণের পিএস বের করবা সেই রিলেটেড ম্যাথগুলো দেখে নিবা এবং বাপার রিলেটেড বাপার রিলেটেড ম্যাথগুলো দেখে নিবা, প্লাস বাপারের মেকানিজমগুলো একটু দেখে নিবা। তুমি জাস্ট এই কটা টপিক পড়লে কিন্তু রাসায়নিক পরিবর্তন থেকে সৃজনশীল আনসার করতে পারবা, ঠিক আছে। এরপর আসো কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন আসলে এত বেশি কিছু পড়ার দরকার নাই, জাস্ট ভাই দুটো টপিক দিব, এই দুটো টপিক পড়লে কিন্তু enough, more than enough. Just তুমি ভিনেগার প্রস্তুতি এবং প্রিজারভেটিভ এই দুটো টপিক একদম ভালো করে একটু পড়ে নিবা, দেখবা ইনশাল্লাহ এখান থেকে সৃজনশীল চলে আসবে। তাহলে এ হচ্ছে কথা, এ হচ্ছে আমাদের রসায়ন প্রথম পত্রের একটা সাজেশন। এইটাই বলছি যে ভাইয়া কি করতাম, ভাইয়া কেমনে পড়তাম, ভাই তো তোমাকে একটুই বললাম যে ভাই এই টেকনিকটা ফলো করতাম। প্রথমে যে নোট করে নিয়েছি যে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, এগুলো তো ভাইয়া নিজে নিজে করে নিতাম। এখন তোমাদের অনেক সুযোগ সুবিধা ভাইয়া নিজে থেকে করে দিচ্ছে, তোমাদের কষ্ট করে বের করা লাগছে না যে কোন কোন টপিক পড়তে হবে। এই টপিকগুলো লিস্ট করার পরে ওই টপিক রিলেটেড ভাইয়া জাস্ট বোর্ডের কোশ্চেনগুলো প্র্যাকটিস করতাম, ইনশাল্লাহ ওইখান থেকে কিন্তু ভাইয়া কম পেয়েছি। ইনশাল্লাহ তুমি যদি এই টেকনিকটা ফলো করে দেখবা তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পাবা।
আর আমাদের ফেসবুক এবং ফেসবুক এবং টেলিগ্রামের লিঙ্কগুলো ভাই তোমাদেরকে দিয়ে দিব, যেখানে সরাসরি ভাইয়ের সাথে কানেক্ট থেকে কিন্তু ভাইয়ের থেকে বিভিন্ন গাইডলাইন, পরামর্শ কিংবা ভাইয়ের ফ্রি ক্লাসগুলো তোমরা দেখতে পারবা। আর অবশ্য ভাইয়ের পার্সোনাল আইডি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিব, যে কোনো পরামর্শে ভাইয়ার ফেসবুক আইডিতে নক দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবা, ঠিক আছে? এগুলো ভাইয়া এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা একটু দেখে নিবা। এরপর আসো পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়ন থেকে ভাই কি কি পড়তে হবে? পরিবেশ রসায়ন কিন্তু তোমার বলা যায় তুমি যদি রসায়ন দ্বিতীয় পত্রের একটা মোটামুটি ওদের একটু বড় হলেও ওদেরটা মোটামুটি বেশ সহজ, এখান থেকে কিন্তু কোশ্চান আসে কোনগুলো একটু দেখো। প্রথম তোমাকে ম্যাথ করতে হবে বা ম্যাথের কোনগুলো করতে হবে। দেখো ম্যাথের মধ্যে বেশি ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে P V equal to N R T, এই সূত্রটা কিন্তু most most famous. P V equal to N R T এই সূত্র রিলেটেড ম্যাথ দেখা দেখা যায়। তারপরে আংশিক চাপ, আংশিক চাপ রিলেটেড ম্যাথগুলো একটু প্র্যাকটিস করবা, ব্যাপন রিলেটেড একটু ম্যাথগুলো প্র্যাকটিস করবা। তারপরে চাপীয় সূত্রতে সিলিন্ডারের ম্যাথ, চাপীয় সূত্রতে সিলিন্ডারের ম্যাথ এটা একটু প্র্যাকটিস করবা, এটাও আসতে পারে, এটা একটু দেখে নিবা, রিস্ক নিব না। তারপরে অ্যামাগার বক্ররেখার একটু দেখে নিবা, অ্যামাগার বক্ররেখা রিলেটেড তুমি টেস্ট পেপার বা তোমার যে গাইডটা রয়েছে সেখানে তুমি বোর্ডের যে সৃজনশীলগুলো পাবা ওগুলো একটু প্র্যাকটিস করে নিবা। তারপরে একটা মোস্ট ফেমাস কোশ্চেন যে বাস্তব গ্যাস কখন আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এই কোশ্চেনটা প্রায় বড় আসতে দেখা যায় যে বাস্তব গ্যাস কখন আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এই কোশ্চেনটা তোমাকে কি করতে হবে, পড়তে হবে। তারপরে আহ একটা টপিক দেখে নিবা, সাধারণত এই টপিকটা তেমন আসে না, তবে একটু দেখে নিবা যে যেন কোনো রিস্ক না থাকে, যে খাদ্য শৃঙ্খলে ভারী ধাতুর প্রভাব, খাদ্য শৃঙ্খলে ভারী ধাতুর প্রভাব, এই টপিক একটু দেখে নিবা। হাজারি সাহেবের বইয়ে খুব সুন্দর করে এই টপিকটা গোছানো আছে এবং ওইখান থেকে একটু রিডিং দিয়ে দেন তুমি বোর্ড কোশ্চেনটা একটু প্র্যাকটিস করে নিবা, এ হচ্ছে কথা। এখন আসো আমাদের আতঙ্কের নাম অর্গানিক কেমিস্ট্রি। ভাই অর্গানিক কেমিস্ট্রিতে কি কি পড়তো, অর্গানিক কেমিস্ট্রি বিশাল একটা অধ্যায়। দেখো আসলে পুরো বছরে কিন্তু আমরা বেসিক সহ অনেক কিছু পড়ছি, কিন্তু পরীক্ষা আসলে এত কিছু রাখবে না। পরীক্ষার জন্য আমাদের বুঝতে হবে যে কোন টপিক থেকে কোশ্চেন আসে বা কোন টপিকগুলো বেশি জোর দিয়ে পড়তে হবে। এরকম ভাইয়া বেশ কয়েকটা টপিক তোমাকে লিখে দিচ্ছি, তুমি যদি এই টপিকগুলো পড়ো ইনশাল্লাহ জৈব রসায়ন থেকে কোশ্চেন কম পাওয়া কোনো ব্যাপার না। আর জৈব রসায়ন থেকে আহ দুইটা কোশ্চেন আসবে, এটা ধরে রাখো। যদি টিচার চায় যে আমি কোশ্চেনটা একটু কঠিন করব, তাহলে কিন্তু তিনটা সিকিউ দিয়ে দিতে পারে। এর জন্য আমরা রিস্ক নিব না, আমরা জাস্ট যে কটা টপিক বলবো এই কটা টপিক তুমি তুমি কিছু পড়ো আর না পড়ো, এই কটা টপিক অবশ্যই অবশ্যই পড়তে হবে, এই কটা টপিক অবশ্যই অবশ্যই পড়তে হবে। দেন তুমি অন্য টপিকগুলো পড়ো, কোনো নিষেধ নাই। দেখো প্রথমত তোমাকে জানতে হবে বেনজিন প্রস্তুতি প্লাস বিক্রিয়াগুলা, তারপর ওজোনোলাইসিসের বিক্রিয়াগুলো একটু দেখে নিবা, এলডিহাইড ও কিটোন প্রস্তুতি এবং এর বিক্রিয়াগুলো একটু দেখে নিবা, এস এন ওয়ান এবং এস এন টুর বিক্রিয়াগুলো দেখে নিবা, গ্রিগনার্ড বিকারক এবং মার্ক নিকভ নীতিটা একটু দেখে নিবা। জাস্ট এই টপিকগুলো একটু ভালো করে পড়ো, এই টপিকগুলো ভালো করে পড়বা, দেন তুমি কি করবা, তোমার বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা। মনে করো কোনো একটা টপিক পারো না, এই মনে করো গ্রিগনার্ড বিকারক টপিকটা পারো না, জাস্ট এই টপিকটা লিখে ইউটিউবে সার্চ দিয়ে ওই টপিকটা সম্পর্কে একটা আইডিয়া নিয়ে নিবে। কারণ যেহেতু তোমার হাতে অনেক সময় আছে, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি আসলে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবে। এ হচ্ছে কথা। এখন আসো আমাদের পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন বলা যায় আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ইজি একটা অধ্যায়, ইজি একটা অধ্যায় পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন, এই দুইটার মতো ইজি অধ্যায় আর নাই। সেকেন্ড পেপারে একটু আসো কি কি পড়তে হবে। পরিমাণগত রসায়ন থেকে তোমাকে জানতে হবে যে পিপিএম ও মোলারিটি রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে এই ম্যাথগুলো সলভ করতে হবে। দেন মিশ্রণের প্রকৃতি এবং পিএইচ নির্ণয়, এই ম্যাথগুলো করতে হবে। দেন তোমাকে করতে হবে লোহার বেজারের যে ম্যাথগুলো রয়েছে এই ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর তোমাকে প্র্যাকটিস করতে হবে হচ্ছে অ্যাসিড ক্ষার প্রশমনের ম্যাথগুলা, অ্যাসিড ক্ষার প্রশমনের ম্যাথগুলো একটু প্র্যাকটিস করতে হবে। দেন জারণ বিজারণ সমতাকরণ, খুবই খুব ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক জারণ বিজারণ সমতাকরণ। এখান থেকে কোশ্চেন আসবে আসবে আসবে। জারণ বিজারণ সমতাকরণ এই টপিকটা সম্পর্কে ভালো একটা আইডিয়া নিবা, ঠিক আছে। এবং বোর্ডে এই টপিক রিলেটেড যা যা সিকিউ আছে সবগুলো প্র্যাকটিস করবা, একটা বাদ দিবা না। এখন আসবে ভাই তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে কি কি করতে হবে? তড়িৎ রসায়ন থেকে একদম খুবই ছোট একটা অধ্যায়, এখান থেকে বেশি কিছু পড়া লাগবে না। প্রথমে আসো যে ই সেল এবং ই not sell related যে ম্যাথগুলো রয়েছে এগুলো একটু প্র্যাকটিস করবা। তারপরে এই যে W equal to Z I T এই সূত্র দিয়েও বেশ কিছু ম্যাথ আসে, এই সূত্র রিলেটেড ম্যাথগুলো একটু প্র্যাকটিস করে নিবা। এবং পরীক্ষায় প্রায় সময় একটা কমন কোশ্চেন আসে যে পাত্রে রাখা যাবে কিনা, পাত্রে রাখা যাবে কিনা, প্লাস স্বতঃস্ফূর্ততা, প্লাস কি স্বতঃস্ফূর্ততা, এই টপিক রিলেটেড কোশ্চেন প্র্যাকটিস করবা। গাইডে তুমি বা টেস্ট পেপার খুলে দেখবা যে পাত্রে রাখা যাবে কিনা, এটা প্রায় সময় কিন্তু চার নাম্বার কোশ্চেনে চলে আসে। সো একটু এই জিনিসগুলো প্র্যাকটিস করলে কিন্তু তুমি তড়িৎ রসায়ন থেকে সেম আনসার করতে পারবা। এখন আসো, এখন তুমি যদি মনে করো যে আসলে তোমার প্রস্তুতি খুবই দুর্বল, খুবই দুর্বল, ঠিক আছে, আর তাহলে তুমি কি এক, এক কাজ করবা, তুমি প্রথমে মনে করো আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপারে চারটে অধ্যায়, কেমিস্ট্রি সেকেন্ড পেপার কয়টা অধ্যায়, চারটে অধ্যায়। তাহলে কি করবা, ফার্স্ট পেপারে চারটে অধ্যায় থেকে যে কোনো তিনটে অধ্যায় সিলেক্ট করে দেন ওই তিনটে অধ্যায় একদম বস হয়ে যাবা, তারপর টাইম থাকলে আরেকটা অধ্যায় ধরবা। ঠিক সেম ভাবে কেমিস্ট্রি সেকেন্ড পেপারে ফার্স্টলি তোমার কাজ হচ্ছে একদম সহজ সহজ তিনটে অধ্যায় একদম কমপ্লিট করে ফেলা। মনে করো তুমি জৈব রসায়ন কম পারো, তাহলে কি করবা, প্রথমে পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন, এই তিনটে অধ্যায় একদম ভাই যা যা টপিক দিয়েছি এই টপিকগুলো রিলেটেড সৃজনশীল সবগুলো প্র্যাকটিস করবা। দেন তুমি জৈব রসায়ন ভাই যে টপিকগুলো দিয়েছি এই টপিক রিলেটেড জিনিসগুলো ইউটিউব থেকে আইডিয়া নিবে, দেন আইডিয়া নেওয়ার পরে সৃজনশীল প্র্যাকটিস করে নিবে। এ হচ্ছে কথা। আর অবশ্যই তোমাদের যদি কোনো কিছু থাকে, কত যদি তোমাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কোশ্চেন থাকে, অবশ্যই ভাই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।